আজকে আমরা জানব Supravit G multivitamin tablet সম্পর্কে, এর কাজ, উপকারিতা, ডোজ আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। Supravit G কি? Supravit G হল একটি পূর্ণাঙ্গ মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। এতে vitamin A, B complex, C, D, E, K সহ ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, ম্যাগনেশিয়াম সহ নানা প্রয়োজনীয় খনিজ পদার্থ থাকে। কাজ ও উপকারিতা: শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের দুর্বলতা, ক্লান্তি আর অবসাদ কমায়, মস্তিষ্ক, স্নায়ু আর হাড়ের স্বাভাবিক স্বাস্থ্য বজায় রাখে, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়ক, অসুস্থতা বা অপারেশনের পর দ্রুত সেরে উঠতে সাহায্য করে, চুল, ত্বক ও নখের স্বাস্থ্য ভালো রাখে। কার জন্য ব্যবহার করা হয়? অপুষ্টিজনিত দুর্বলতা, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য, দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে সুস্থ হওয়ার সময়, ভিটামিন মিনারেল ঘাটতি পূরণের জন্য। ডোজ: সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাবার পর খেতে হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শে খাওয়া উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা কোষ্ঠকাঠিন্য বা পেট খারাপ হতে পারে। খুবই কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। সতর্কতা: কিডনি বা লিভারের রোগীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ জরুরি। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। অন্য ভিটামিন বা আয়রন সাপ্লিমেন্টের সাথে একসাথে খেলে ওভারডোজ হতে পারে। এটাই ছিল Supravit G সম্পর্কে বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।